বিশেষ করে ব্যবসা বাণিজ্যে আপনাদের অবদান অনেক বেশি থাকে। আমরা প্লাস্টিক ইন্ডাস্ট্রি আপনাদের কাছে কৃতজ্ঞ যে প্লাস্টিক ইন্ডাস্ট্রি আমরা যে কোনো প্রেস কনফারেন্সে কল করি না কেন, আপনারা সবাই উপস্থিত থাকেন। এটা মানে আমরা কৃতজ্ঞ, আপনারা আমাদেরকে কৃতজ্ঞতায় আবদ্ধ করেছেন। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, বিষয়টা খুবই যে গুরুত্বপূর্ণ আমাদের কাছে, জাতির কাছে, এবং আপনারা সেটা গুরুত্ব সহকারে আপনাদের মিডিয়াতে কাভারেজ দিবেন, এটা আমাদের প্রত্যাশা। আপনারা জানেন যে আমার মনে হয় অলরেডি পেপারটা আপনাদের কাছে আসছে যে আমরা একটা showcasing and sourcing show on plastic toy industry করতে যাচ্ছি 22শে মে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। 2 দিন ব্যাপী হবে এটা। এটার উদ্বোধন করবেন মাননীয় বাণিজ্য সচিব, উপস্থিত থাকবেন অতিরিক্ত সচিব এবং বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এবং জানেন যে বাংলাদেশ আমরা সব সময় চাই যে ডাইভার্সিফাইড এক্সপোর্ট হোক, এক্সপোর্ট বাস্কেটটাকে আমরা বাড়াতে চাই, যে একটা আইটেমের উপরে আমরা যেন না থাকি। আমাদের 85% এক্সপোর্ট গার্মেন্টস, আলহামদুলিল্লাহ আমরা এতে অত্যন্ত খুশি যে অন্তত একটা আইটেমে আমরা পৃথিবীময় একটা নাম করতে পেরেছি এবং এক্সপোর্ট করতে পারছি। আমরা সাথে সাথে এটাও চাই বিয়ন্ড গার্মেন্টস, গার্মেন্টস ছাড়া অন্যান্য পণ্য আসুক। ওয়ার্ল্ড ব্যাংক একটা স্টাডি করেছিল, তারা প্লাস্টিক সেক্টরকে one of the sector identify করছে যে যেটা ভবিষ্যতে এক্সপোর্টে অবদান রাখতে পারবে। লোকাল মার্কেট আমাদের জানেন এক্সপোর্ট বর্তমানে আমাদের এক্সপোর্ট ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলায় প্রায় 2.5 billion US dollar. এটা কারণটা হচ্ছে যে ইপিবি যে স্ট্যাটিস্টিক সেটা হলো শুধু ডাইরেক্ট এক্সপোর্ট যেটা, তারা বলে 220 million US dollar, কিন্তু ইনডাইরেক্ট এক্সপোর্ট যেটা গার্মেন্টস অ্যাক্সেসরিজ হিসাবে অন্যান্য প্রোডাক্ট অ্যাক্সেসরিজ হিসেবে যে এক্সপোর্টটা হয় সেটা ওই হিসাবের মধ্যে আসে না। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের এক্সপোর্ট পলিসিতে পরিষ্কারভাবে বলা আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনারা যে এক্সপোর্টটা দেখাবেন সেটা ডিমড এবং ডাইরেক্ট মিলায় দেখাবেন। ডিমড এবং ডাইরেক্ট মিলায় দেখাইলে এটা আপনার 2.5 হয়। এখন আপনি যখন বলবেন যে আমার এক্সপোর্ট 220 মিলিয়ন, আপনি যখন বলবেন আপনার এক্সপোর্ট 2.5 বিলিয়ন, এটা ডিফারেন্ট ইমেজ, এটা আপনাকে ডিফারেন্ট স্ট্যাটাসে নিয়ে যাবে। কিন্তু আসলে এক্সপোর্ট 2.5 বিলিয়ন ডলার। হ্যাঁ, আমাদের যে ডিমড এক্সপোর্ট যেটা, সেটা কিন্তু সরকার এক্সপোর্টের সব ফেসিলিটিস আমাদের দেয়, তার বন্ডেড ফেসিলিটিস দেয়, কন্টিনিউয়াস বন্ড ফেসিলিটিস দেয়, ডিউটি ফ্রি ইম্পোর্ট ফেসিলিটিস দেয়, সবই দেয়। আমাদের ইনকাম ট্যাক্স বেনিফিটও দেয়, ইনকাম ট্যাক্স বেনিফিটও দেয়। তো সব বেনিফিট যেখানে আপনি দিচ্ছেন এক্সপোর্টার হিসাবে, তো আপনি আমার এটা আপনার স্ট্যাটিস্টিক্সে, আমরা তো কিছু চাই না, আমরা চাই স্ট্যাটিস্টিক্সে আনবেন না।
হ্যাঁ, ডিক্লারেশন নিয়ে আসবে, স্ট্যাটিস্টিক্স নিয়ে আসবে, বাংলাদেশ ব্যাংক, এনবিআর এবং ইপিপির কাজ। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আশা করবো, এখনো গত 2 বছর ধরে এটা এক্সপোর্ট পলিসিতে ছিল, আমরা করবো যেটা বাস্তবায়ন করবে। তো আজকে যেটা এই মানে এটা দিলাম কিসের জন্য, আপনাকে এই ব্যাখ্যাটা দিলাম এই জন্য, আমরা মনে করি toys is one of the most important item যেটা এক্সপোর্ট হতে পারে। ওয়ার্ল্ড ব্যাংক স্টাডিতে দেখিয়েছে, হ্যাঁ, কোনো অসুবিধা?
না না।
হ্যাঁ, টয়েস ওয়ার্ল্ড ব্যাংক তার স্টাডিতে দেখিয়েছে প্লাস্টিক সেক্টরে চারটা আইটেম খুবই প্রমিনেন্ট ফর এক্সপোর্ট। একটা হলো toys, garments accessories, packaging and household product. এই চারটা আইটেমকে তারা এক্সপোর্ট পটেনশিয়াল এবং তারা আশা করে এই চারটা আইটেম থেকে আমরা 5 থেকে 6 বিলিয়ন ডলার এক্সপোর্ট করতে পারবো। It's very deep. World Bank তো স্টাডি করেই বলে। ওয়ার্ল্ড ব্যাংক যেটা আজকে প্রজেকশন করে সেটা হয়তো 5 বছর পরে যায় দেখি যে না, আসলে কথাটা সঠিক হয়েছে, কারণ তারা তো স্টাডি করেই বলে। তো সেই আশা থেকে আমরা টয়েসকে গত কয়েক বছর ধরে প্রমোট করার চেষ্টা করতেছি। টয়েসকে অন্যান্য খাতকেও উপখাত হিসেবে টয়েসকে প্রমোট করার চেষ্টা করতেছি, কারণ এটা লেবার ইন্টেন্সিভ, এটা টেকনোলজি কিছুটা আমাদের আছে। আজকে থেকে 10 বছর আগে বাংলাদেশে <clears throat> মনে করেন 100 টাকার মধ্যে যদি 80 টাকা আমরা ইম্পোর্ট করতাম টয়েস, আর 20 টাকা লোকালি তৈরি করতাম। এখন it is reverse, আমরা 100 টাকা লোকালি তৈরি করি এবং আমরা এক্সপোর্ট করি। <clears throat> তো এক্সপোর্ট আরো আমরা বাড়াতে চাই, <clears throat> export আমরা আরো বাড়াতে চাই, এই উদ্দেশ্যেই আমরা এই যে ফেয়ারটা করছি। তো এই ফেয়ারটা আমি এটা থেকে রিড আউট করলাম না, এই পেপারটা আপনাদের কাছে আছে, আমি যা কন্টেন্টস বলতেছি এটা ওটি পেপারের মধ্যেই আছে। সেটা হলো যে EC4J বাংলা মন্ত্রণালয়ের সহযোগিতায় এই এক্সপোর্ট ফেয়ারটা আইডেন্টিফাই। ওয়ার্ল্ড ব্যাংক যে বললাম চারটা সেক্টরকে আইডেন্টিফাই করছে, একটা লাইট ইঞ্জিনিয়ারিং, একটা লেদার গুডস আর একটা ফুটওয়্যার। এই চারটা প্রোডাক্টকে ওয়ার্ল্ড ব্যাংক এক মানে পটেনশিয়াল এক্সপোর্ট আইটেম হিসেবে করছে এবং প্লাস্টিকের সাবসেক্টর টয়েস হিসেবে আমরা টয়েসটা নিয়ে আসছি এখানে। প্লাস্টিক খাতের খেলনা শিল্পগুলি তাদের সর্বশেষ পণ্য সামগ্রী নিয়ে এই মেলায় অংশগ্রহণ করবেন। প্রদর্শনকালীন বিভিন্ন প্যাভিলিয়নে তাদের পণ্য ও পরিষেবা প্রদর্শন করবেন। আগামী 22শে মে 2025 তারিখ রোজ বৃহস্পতিবার 10 ঘটিকায় প্লাস্টিক খেলনা পণ্য প্রদর্শনের উদ্বোধন অনুষ্ঠান হবে। আমরা মনে করি দেশি বিদেশি অতিথি ও দেশের প্লাস্টিক সেক্টরের প্রতিনিধি অনুষ্ঠিত টয় এক্সপো ফেয়ারে উপস্থিত থাকবেন। আমরা থ্রু জুম আমাদের যত এমবাসিগুলো আছে, পার্টিকুলারলি এই টাইম জোনে যেটা পড়ে, মনে করেন আপনার যখন কাল আমাদের 10টা অথবা 11টায় ওপেনিং, 10টায় ওপেনিং, এই ওপেনিং টাইমে যে যে কান্ট্রিগুলোকে করা সম্ভব, বাংলাদেশ এমবেসি বাইরে আছে, তারা যুক্ত থাকবেন আমাদের কালকে জুম লিঙ্কে। আর বাংলাদেশে যত বিদেশি ওখানে এমবেসিরা তাদেরকে আমরা ইনভাইট করেছি to come and to see. এবং আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে গার্মেন্টসের জন্য অনেক বড় বড় বাইং হাউস আছে, মনে করেন ওয়ালমার্ট, জেসিপেনি, এরা যারা আইকিয়া, এরকম যারা আছেন, কিন্তু শুধু গার্মেন্টস না, তারা গার্মেন্টসের বাইরে অনেক পণ্য তারা সোর্সিং করেন। তো আমরা তাদের ইনভাইট করেছি টু কাম অ্যান্ড সি। এটা স্বল্প পরিসরে হচ্ছে এবং আমরা আশা করছি যে পরিষেবাটা যেন একটা ভালো পরিবেশে দিতে পারি, যার জন্য আমরা ইন্টারকন্টিনেন্টাল সিলেকশন করেছি। এবং এখানে প্রায় নিয়ারলি 60 মতো আপনার প্রোডাক্ট আসবে, কোম্পানি আসবে টু এক্সিবিট the products, এবং all are premium quality product. আমরা জানেন যে আমরা একটা টয় এক্সিবিশন বড় আকারে করি প্রতি বছরে, এটা একটা তার ক্ষুদ্র একটা সংস্করণ আর কি। আর এখান থেকে খেলনা শিল্পের নতুন ইনোভেটিভ, আপনারা জানেন যে আমরা খেলনা এবং প্লাস্টিক টয়েজে সবসময় ইনোভেটিভ প্রোডাক্ট নিয়ে আসি একটা পর একটা। যদি ইনোভেটিভ প্রোডাক্ট না নিয়ে আসি, এটা আমরা ধরে রাখতে পারবো না। তো সেই জন্য খেলনা শিল্পে নিত্য নতুন ইনোভেটিভ ও বৈচিত্র্যময় সংযোজন হচ্ছে, বহুমুখীকরণের প্রচেষ্টা চলছে। আমদানি নিয়ে প্রায় ৪,৫০০ কোটি টাকা বিনিয়োগ আছে, সক্ষমতা বৃদ্ধি হয়েছে। চীন হতে খেলনা বাজার স্থানান্তরিত হয় বাংলাদেশ খেলনা শিল্পে অর্থনীতি ইতিবাচক সম্ভাবনা দেখা দিয়েছে। বর্তমান খেলনা শিল্পের প্রবৃদ্ধি 15%, 2000 সালে প্রায় 20%-এর মতো অধিক বৃদ্ধি পাবে। বর্তমান বিনিয়োগ ৪,৫০০ কোটি টাকা দিবে, তখন দ্বিগুণ হবে, 2030 সালে দ্বিগুণ হবে। প্রায় 30,000 নারী পুরুষ কর্মসংস্থান এখানে হয়। এখানে কিন্তু মহিলা কর্মসংস্থান বেশি, কারণ এটা সিম্পল কাজ, অ্যাসেম্বলিং কাজ। মেশিনে কম্পোনেন্টগুলো তৈরি হয়, তারপর লাইন ধরে মানে এক একটা লাইনে এগুলো অ্যাসেম্বলিং হয় খেলনাগুলো, গার্মেন্টসের মতো এক একটা লাইনে অ্যাসেম্বলিং হয়। এটা আমার মনে হয় ভবিষ্যতে, এবং এটা ভ্যালু এডিশন অনেক বেশি, মানে গার্মেন্টস অন্য যে কোনো পণ্য হচ্ছে খেলনা ভ্যালু এডিশন অনেক বেশি। গ্লোবাল মার্কেট আমি যতদূর জানি, এখানে আছে কিনা জানি না, 130 বিলিয়ন ডলারের গ্লোবাল মার্কেট আছে। আমরা যদিও এখনো খুব সামান্যভাবে আমরা ক্যাটারিং করতে পারছি, পুরোপুরি ক্যাটারিং করতে পারছি না, সামান্য কিছু, বাট সম্ভাবনাময় হিসাবে আমরা দেখছি। আমাদের মধ্যে অনেকগুলো কমপ্লায়েন্স ফ্যাক্টরি হয়েছে, খেলনাতে বড় বড় বিনিয়োগ আসছে। নীলফামারী ইপিজেডে একটা হংকং বিনিয়োগ আসছে, আমাদের কুমিল্লা ইপিজেডে বিনিয়োগ আসছে, আমাদের দেশীয় কোম্পানি কয়েকজন আছে, বড় বড় গ্রুপ, আকিজ, আরএফএল, তারপর এসিআই, এরকম আরো অনেক বড় বড় বিনিয়োগ আসছে আমাদের খেলনা সেক্টর। আগে সবসময় এসএমই খাত ছিল, বাট এখন বড় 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 খাতগুলো আসছে এবং অনেকে বড় বড় ইনভেস্টমেন্টের কথা চিন্তা ভাবনা করছেন। আমরা আশা করছি যে আরো ইনভেস্টমেন্ট আসবে। আমরা টয় সেক্টর নিয়ে পলিসি সাপোর্ট চাই। আপনারা জানেন যে এলডিসি গ্রাজুয়েশন যত গণায় আসতেছে, সরকারের যত ইনসেন্টিভ ছিল সেটা সরকার কমায় নিয়ে আসছে। আগে 10% ছিল, এখন 6%-এ চলে আসছে। তো আমরা চাই যে খেলনা সেক্টর যেতে উদীয়মান এবং একটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট অপরচুনিটি করবে, এমপ্লয়মেন্ট অপরচুনিটি ক্রিয়েট করবে। এই জন্য এটাতে যেন আমরা আগের যে ছিল 10% যদি আমরা রাখতে পারি, তাহলে আমাদের যে মোর কম্পিটিটিভ হবো, because important জিনিস হচ্ছে টু বি কম্পিটিটিভ। তো কম্পিটিটিভ জন্য মনে করেন চায়না, তাইওয়ান, অন্য দেশ কিন্তু ইনডাইরেক্ট ভাবে তাদেরকে সাপোর্ট দেয়। আমি একটা উদাহরণ বলি, আমি তাইওয়ানের একটা কোম্পানির সাথে কাজ করি, সেই কোম্পানিটা তাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, ইনোভেশন ডিপার্টমেন্টে 72 জন ইঞ্জিনিয়ার কাজ করে, তাদের সবাই স্যালারিটা সরকার থেকে দিয়ে দেয়। এটাই WTO যে রেস্ট্রিকশন আছে যে তুমি এলডিসি গ্রাজুয়েশন হয়ে গেলে তুমি সাপোর্ট দিতে পারবে না, এটা কিন্তু তার ব্যর্থ হয়, মানে তারা ঘুরায় দেয় আর কি। চায়নাতেও তারা তাদের ওয়ার্কারদের education, health care, food support, থাকার বাসস্থান সরকার থেকে দিয়ে থাকে, সাপোর্ট দিয়ে থাকে। তো আপনি ঘুরাই দিতে পারেন। আমরা চাইবো যে এলডিসি গ্রাজুয়েশন সামনে আছে, আমরা আমাদের এই ইন্ডাস্ট্রিকে যদি আমরা কম্পিটিটিভ রাখতে চাই, আমরা সরকারের কাছ থেকে আমরা এই সাপোর্টগুলো অব্যাহত রাখার আহ্বান জানাবো।